নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ruma, ruma রেসিপির ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে অন্য দিনের মতন। তা আজকে আমি দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই, যেটা আমরা বাজারের থেকে কিনে খাই, সামান্য জিনিস কিন্তু অনেক দাম হয়, সেটারই আমি আজকে রেসিপি বাড়িতে দেখাবো। অল্প সময়ে আপনারা যখন তখন বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন আমার সাথে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আমি শুরু করি, আপনারা দেখবেন। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো আলু, আর আলুগুলো একটু লম্বা লম্বা হলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজগুলো বেশ ভালো লম্বা লম্বা হবে। তা আমার কাছে এরকমই লম্বা আলু ছিল, আমি এই আলু দুটো নিয়ে নিয়েছি। এবার আলুগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এরকম একটা আলু ছাড়ানো নিয়ে নিয়েছি, এবার এরকম খোসাগুলো ছাড়িয়ে নেব। এই দুটো আলু দিয়ে কিন্তু অনেকটাই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে যাবে। তাই এটার কোনো পরিমাপ নেই, আপনারা যতটা বানাবেন ততটাই বেশি পরিমাণে আলু নিয়ে নেবেন। আলুগুলো এবার আমি এইভাবে সাইজে কাটবো। এই যে আগে এই সাইডে একটা, তারপরে মাঝখানে, কারণ এটা একটু মোটা মোটা রাখবো এইভাবে। এই যে এইভাবে কেটে নেবো, এরকম লম্বা লম্বা, এরকম মোটা মোটা রেখে দেবো। এই যে এই যে এরকম মোটা মোটা থাকবে। আলুগুলো কিন্তু কেটে ভালো করে ধুয়ে নিতে হবে, ওর একটা কষ থাকে, ওটাতে লাল হয়ে যায় আলুগুলো। তা আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা বাটিতে জল দিয়ে নেবো। এই যে একটু বেশি করে জল নিতে হবে যাতে আলুগুলো ডুবে যায় ওর মধ্যে। এবার দিতে হবে এর মধ্যে নুন, হাফ চামচ নুন দিয়ে দেবো। নুনটা ভালো করে গুলিয়ে নেবো একটু। এবার এই কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে নুন জলের মধ্যে ভিজানো থাকবে। আলুগুলো একটু রেস্টে থাক, তত সময় আমি একটা ব্যাটার বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি একটা এরকম বড় পাত্র, এই যে নিয়েছি বেসন, দিয়ে দেবো। চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো এখানে 4 চামচ। মানে যতটা পরিমাণে আলু নেবেন ততটাই পরিমাণে ব্যাটার বানাতে হবে।
নিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো নুন। নুনটা এরকম হাফ চামচ দিয়ে দিলাম, হাফ চামচ থেকে একটু কম। এবার ভালো করে মিশিয়ে ব্যাটারটা ভালো করে একটু ঘন থকথকে করে বানিয়ে নেবো। এবার জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। এই যে, এর চেয়ে বেশি হালকা করব না, এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই যে চামচের পেছনে যেরকম এরকম ঘনত্ব রেখে দেবো। এই যে একটু ভালো করে মিশিয়ে নেব, বলতে পারেন ফ্যাটিয়ে নেবো এরকম করে হালকা করে, কেন বেসন দেওয়া রয়েছে, যতটা এরকম করে একটু ফ্যাটিয়ে নেবেন তত ভালো ক্রাঞ্চি হবে বাইরেরটা। আমার ভালো ফ্যাটানো হয়ে গেছে, এবার এটা সাইডে রেখে দেবো। এবার আমি আরেকটা মিশ্রণ বানিয়ে নেবো। নিয়েছি একটা থালা, দিয়ে দেবো চালের গুঁড়ো, এখানে প্রায় 2.5 চামচ মতন দিয়ে দিলাম। দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দেবো নুন। ভালো করে একটু মিশিয়ে নেবো। নুনটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে না কোথাও দলা ভাগ থেকে যায়। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার যে আমি নুন জলে আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম, আলুগুলো এবার জলের থেকে তুলে নেব। এই যে ভালো করে জল ঝরিয়ে আমি থালার ওপর তুলে নেব। এবারে আলুগুলো আমি এই ব্যাটারের মধ্যে দেবো, এরকম করে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর কোট করবো এর মধ্যে, এরকম করে ভালো করে একটু কোট করে নিতে হবে। এবার তুলে রাখবো। এই আলুগুলো প্রত্যেকটা এরকম করে মাখিয়ে নেবো। ভালো করে এপিট ওপিট উল্টিয়ে ভালো করে কোট করে নেবো।
এই দেখুন, আমি আলুগুলো সব কোট করে কি সুন্দর সাজিয়ে নিয়েছি। এই যে ফ্রেঞ্চ করা রেডি হয়ে গেছে একদম। এবার শুধু ফ্রাই করতে হবে। তো এবার আমি উনুন ধরিয়ে তেল গরম করে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে আজকে। তেলটা কিন্তু বেশি গরম হলে হবে না, অল্প গরমে আগে দিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে দিয়ে দেবো। এই যে তেলটা কিন্তু অল্প গরম হয়ে গেছে। অল্প অল্প করে নাড়তে হবে। এই যে, আর আঁচটা কিন্তু একদম অল্প রাখতে হবে, নাহলে কিন্তু বাইরের দিক দিয়ে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমি উল্টি পাল্টি ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর রং এসছে। আমি এইভাবে তুলে নেবো। এইবার আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। এই দেখুন, আবারও আমি ভালো করে দিয়ে নেব। এবার একটু বেশি করেই দেবো, প্রথমবার আমি অল্প করে ভেজেছি, এবার একটু বেশি করে দিলেও অসুবিধা নেই। এটাও আমার ভালো ভাজা হয়ে গেছে। এই দেখুন, বাকিগুলো সব একসাথে দিয়ে দেবো। বাদ বাকিগুলো সব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো সব একসাথে। এই যে একদম কম সময় কি সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা যে ক্রাঞ্চি হয়েছে বোঝাই যাচ্ছে। এই দেখুন একদম দোকানের মতন। আর বড় বড় রেস্টুরেন্টে যেতে হবে না আমাদের ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য, বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে। জাস্ট দুটো আলু হলেই হয়ে যাবে। এই দেখুন এবার আমি আবার খেয়ে দেখবো কতটা মচমচে হয়েছে বাইরেটা। এই দেখুন আওয়াজটা শুনুন শুধু, বাইরেটা কত ক্রাঞ্চি আর ভেতরটা একদম নরম, দারুণ টেস্ট হয়েছে। তা আপনারাও এরকম একবার ট্রাই করে দেখবেন। সন্ধেবেলা টিফিনে বা কেউ আসলে আপনারা এরকম বানিয়ে খাওয়াবেন, সবাই আপনার ভালো প্রশংসাও দেবে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।